নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব 2024 সালের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাস ধনু রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। ধনু রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে। কারো প্রশ্ন শিক্ষা নিয়ে, কারো স্বাস্থ্য নিয়ে, কারো প্রেমজ রিলেশন নিয়ে, কারো বিবাহিত জীবন নিয়ে, কারো ভাগ্য নিয়ে, ক্যারিয়ার নিয়ে। তাই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পাবেন আপনারা আজকের এই ভিডিওতে। তাই ধনু রাশি যারা তারা তো দেখবেনই, ধনু লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের ধনু তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা ডিসেম্বর মাস আরো ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব ডিসেম্বর মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশির দ্বিতীয় ভাব মকর রাশিতে বসে রয়েছেন শুক্র, তৃতীয় ভাব কুম্ভ রাশিতে বসে রয়েছেন শনি, চতুর্থ ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রাহু, ষষ্ঠ ভাব অর্থাৎ বৃষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, অষ্টম ভাব কর্কট রাশিতে বসে রয়েছেন মঙ্গল, দশম ভাব কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু এবং দ্বাদশ ভাব অর্থাৎ বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন রবি এবং বুধ। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ আপনার জন্মছকে কি রয়েছে, কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা ওভারঅল একটা প্রেডিকশন গ্রহের গোচরের উপরে ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে। সর্বপ্রথমে দেখে নেব স্বাস্থ্য কেমন যাবে। আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের রাশির অধিপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। তিনি কোথায় বসে রয়েছেন? তিনি বসে রয়েছেন ষষ্ঠ ভাবের উপরে। আমি প্রত্যেকবার বলেছি বা আপনারাও জানেন, ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব হচ্ছে রাশিচক্রের অশুভ ভাব। ষষ্ঠ ভাব থেকে আমরা রোগ, ঋণ এবং শত্রুতার বিচার করে থাকি। ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন। দেবগুরু বৃহস্পতি এক একটি রাশিতে এক বছর ধরে গোচর করেন। তার মানে এই নয় যে এক বছরই আপনার সম্পূর্ণ খারাপ যাবে। যখনই অশুভ দশা বা অন্তর্দশা বা প্রত্যন্তর দশা চলে, তখন আপনার শরীরে ইমিউনিটি পাওয়ার কমজোর হয়ে যাবে। এর ফলে আপনি কোথাও বাইরে ট্যুরে যাচ্ছেন বা কোথাও বেড়াতে যাচ্ছেন, তখন আপনার খাওয়া দাওয়ার প্রতি সচেতনতা থাকলো না, আপনার ফুড পয়জন হয়ে গেল, গ্যাস অ্যাসিডিটি হয়ে গেল, এই ধরনের প্রবলেম কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং আপনার পঞ্চমপতি মঙ্গল তিনিও কিন্তু অষ্টম ভাবের উপরে রয়েছেন। কারণ পঞ্চম ভাব থেকে আমরা রোগ মুক্তির বিচার করি, ষষ্ঠ ভাব থেকে রোগ এবং ষষ্ঠের দ্বাদশ ভাব হচ্ছে পঞ্চম ভাব। পঞ্চম ভাব থেকে আমরা রোগ মুক্তির বিচার করি। তাই পঞ্চমপতি তিনিও অষ্টমে রয়েছেন, অশুভ অবস্থায় রয়েছেন। তাই শরীরে ইমিউনিটি পাওয়ার একটু কমজোর থাকবে, গোল্ডেন কাপের সমস্যা, গ্যাস অ্যাসিডিটির প্রবলেম, হজমের গোলমাল, প্রেসার, সুগার, থাইরয়েড এই ধরনের প্রবলেম কিন্তু আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে যাদের জন্মছকে অশুভ প্ল্যানেটের দশা চলছে। তাই স্বাস্থ্যের দিকে আপনাদের একটু সচেতন থাকতে হবে। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করব চতুর্থ ভাব থেকে প্রাইমারি শিক্ষা, পঞ্চম এবং নবম ভাব থেকে কিন্তু উচ্চ শিক্ষার বিচার করব। আপনাদের চতুর্থপতিকে, আপনাদের চতুর্থপতিও দেবগুরু বৃহস্পতি, তিনি বসে রয়েছেন ষষ্ঠ ভাবের উপরে এবং চতুর্থ ভাবের উপরে রাহু বসে রয়েছেন। যারা প্রাইমারি শিক্ষা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু মনসংযোগের অভাব ঘটবে, শিক্ষায় একাগ্রতা থাকবে না। তাছাড়া যারা উচ্চশিক্ষা করছেন, উচ্চশিক্ষার ক্ষেত্রেও পঞ্চমপতি মঙ্গল তিনি অষ্টমে বসে আছেন, নিচস্থ অবস্থায় রয়েছেন এবং আপনাদের নবমপতি রবি তিনি কোথায় বসে রয়েছেন? তিনিও দ্বাদশ ভাবের উপরে রয়েছেন। তাই শিক্ষাক্ষেত্রে আপনাদের কিন্তু মনসংযোগের অভাব ঘটবে, মন ডাইভার্ট হবে, ডিসিশন নিতে পারবেন না, কি করবেন কি করবেন না এই নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবেন। কিন্তু নবমপতি দ্বাদশে রয়েছেন। যারা বাইরে থেকে পড়াশোনা করছেন, যারা বিদেশে গিয়ে উচ্চশিক্ষা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া যদি কারো অ্যাডমিশন থাকে বা এক্সাম থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু ডিসেম্বর মাসটাকে অ্যাভয়েড করবেন, কারণ ডিসেম্বর মাসের পরে জানুয়ারি মাসে কিন্তু মঙ্গল অর্থাৎ আপনার পঞ্চমপতি তিনি নবম ভাবে আসবেন। এর ফলে শিক্ষার জায়গাটা কিন্তু ঠিকঠাক দেখা যাবে জানুয়ারি মাসে। ডিসেম্বর মাসে কোনো এক্সাম থাকলে, কোনো অ্যাডমিশনের ব্যাপার থাকলে আপনার মন স্থির করুন, একাগ্রতা বাড়ান, মেডিটেশন করুন এবং মনকে স্থির করুন যাতে ভুল ডিসিশন না হয়ে যায়। কারণ ভুল ডিসিশন হয়ে গেলে আপনার শিক্ষা থেকে আপনাদের অনেকটা দূরে চলে আসতে হতে পারে, অর্থাৎ শিক্ষায় ছেদ হয়ে যেতে পারে। তাই ডিসিশনটাকে আপনারা সঠিকভাবে নেওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। দেখুন, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা এগুলো তো মানুষের আসবেই। যখন খারাপ দশা আসে মানুষের জীবনে বিভিন্ন রকম বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারলেই আমরা সেই জায়গা থেকে বেরিয়ে আসি এবং আমাদের যখন ভালো দশা শুরু হয়ে যায় তখন আমরা কিন্তু ভালো ফল পেয়ে থাকি। তাই শিক্ষাক্ষেত্রেও আপনাদের ডিসেম্বর মাসটাকে আপনারা কোনো রকম অ্যাভয়েড করুন, মনসংযোগ বাড়ান, একই লক্ষ্যে স্থির থাকুন, তাহলে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। যখনই জানুয়ারি মাস আসবে তখন কিন্তু মঙ্গল নবম ভাবে যাবেন, আপনাদের শিক্ষার জায়গায় আবার ফোকাস আসবে, আবার আপনি শিক্ষার জায়গায় কনসেন্ট্রেশন বাড়াতে পারবেন, তাহলে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। এবারে দেখবো প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনের ক্ষেত্রেও আপনাদের পঞ্চমপতি মঙ্গল তিনি কিন্তু অষ্টম ভাবের উপরে রয়েছেন, নিচস্থ অবস্থায় রয়েছেন এবং মঙ্গলের উপরে রাহুর পঞ্চম দৃষ্টিও রয়েছে। তাছাড়া আপনার রাশিপতি তিনিও বসে রয়েছেন ষষ্ঠ ভাবের উপরে। এর ফলে প্রেমজ রিলেশনের জায়গায়ও আপনি যার সাথে রিলেশনে রয়েছেন তার মেজাজ কিন্তু খিটখিটে থাকবে। ছোট ছোট কথায় আপনার ভুল ধরা, আপনাকে দোষারোপ করা, এই ধরনের সমস্যা কিন্তু লক্ষ্য করা যাবে। কিন্তু শুক্র যেহেতু প্রেমের কারক প্ল্যানেট, তিনি কিন্তু দ্বিতীয় ভাবের উপরে রয়েছেন এবং শুক্রের সাথে দৃষ্টি বিনিময় হচ্ছে মঙ্গলের। তাই প্রেমজ রিলেশনে আপনাদের ফিলিংস থাকবে, একে অপরের প্রতি চাহিদা থাকবে। তাই প্রেমজ রিলেশনের জায়গাটাও আপনাদের কিন্তু সচেতন থাকতে হবে, তাহলে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। না হলে কিন্তু প্রেমজ রিলেশনের জায়গায় আপনাদের ঝামেলা, অশান্তি, গন্ডগোল লেগে থাকবে ডিসেম্বর মাসে। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। আপনাদের সপ্তম পতিকে, আপনাদের সপ্তম পতি হচ্ছেন বুধ। বুধ কোথায় বসে রয়েছেন? দ্বাদশ ভাবের উপরে বসে রয়েছেন। যে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেই সেই প্ল্যানেটগুলো কিন্তু ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ভাবের সাথে কানেক্টেড। আপনারা নিজেরাই লক্ষ্য করে দেখুন, চার্টে দেখতে পাবেন দ্বাদশ ভাবের উপরে বুধ বসে রয়েছেন। তাহলে বুধ যদি দ্বাদশ ভাবের উপরে থাকেন তাহলে কি হবে? বুধের কোনো রাশি পরিবর্তন নেই। আপনাদের বিবাহিত জীবনে পার্টনারের সাথে ছোট ছোট কথায় মনোমালিন্য হতে পারে, দুজনের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। কিন্তু দেবগুরু বৃহস্পতি অর্থাৎ রাশিপতি, উনার দৃষ্টি সপ্তমপতির উপরে রয়েছে। আপনি আপনার বুদ্ধিমত্তার দ্বারা সেই জায়গাটাকে তো কন্ট্রোল করতে পারবেন। আপনাদের ম্যারেজ লাইফ যদি ঠিকঠাক থাকে তাহলে দেখবেন আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম কোনো সমস্যা দেখা দিতে পারে। গ্যাস অ্যাসিডিটির প্রবলেম, কোল্ড এন্ড কাপের সমস্যা, ভাইরাল ইনফেকশন, এই ধরনের সমস্যা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। হয় আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম হতে পারে, অথবা পার্টনারের সাথে ছোট ছোট কথায় মনোমালিন্য হতে পারে। এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। আপনাদের ভাগ্যপতিকে, আপনাদের ভাগ্যপতি হচ্ছেন রবি। রবি কোথায় বসে রয়েছেন? দ্বাদশ ভাবের উপরে বসে রয়েছেন এবং আপনার পঞ্চমপতি তিনিও কিন্তু অষ্টমে বসে রয়েছেন। তাই আপনাদের যদি কোনো ধরনের কোনো কাজ থাকে বা কোনো নতুন কিছু শুরু করবেন ভাবছেন, ডিসেম্বর মাস আপনারা এভয়েড করে যান, কারণ ডিসেম্বর মাসে প্ল্যানেটারি পজিশন কিন্তু খারাপ রয়েছে। নবমপতি দ্বাদশে রয়েছেন, পঞ্চমপতি তিনি অষ্টমে রয়েছেন। তাই ডিসেম্বর মাসে কোনো কিছু শুরু না করাই ভালো। যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন বা কোনো কিছু ক্রয় করতে চাইছেন বা নতুন কিছু শুরু করতে চাইছেন, তারা অবশ্যই ডিসেম্বর মাসটাকে অ্যাভয়েড করুন। এবারে দেখবো ক্যারিয়ার। আপনাদের ক্যারিয়ার পতিকে, আপনাদের ক্যারিয়ার পতি হচ্ছেন বুধ। তিনি কোথায় বসে রয়েছেন? তিনি দ্বাদশ ভাবের উপরে বসে রয়েছেন, অর্থাৎ অশুভ ক্ষেত্রে বসে রয়েছেন, শত্রু ক্ষেত্রে রয়েছেন। আপনারা মন দিয়ে কর্ম করবেন, কিন্তু কোথাও না কোথাও ছোটখাটো ভুল, ছোটখাটো প্রবলেম হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বসের সাথে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ রবি থেকে আমরা বসের বিচার করি, রবি দ্বাদশ ভাবের উপরে রয়েছেন, তাই বসের সাথে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু যারা বিদেশে যেতে চাইছেন বা বিদেশে গিয়ে কর্ম করতে চাইছেন বা যারা বিদেশে কর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ভালো ফল লক্ষ্য করা যাচ্ছে। বা যারা বিদেশে কর্মের জন্য চেষ্টা করছেন তারা বিদেশে কর্মের জন্য চেষ্টা করতে পারেন, আপনাদের বিদেশে কর্মপ্রাপ্তির যোগ কিন্তু প্রবল মাত্রায় রয়েছে। এবারে দেখব ব্যবসা।
আপনাদের সপ্তমপতিও বুধ এবং ব্যবসার কারক প্ল্যানেটও বুধ। বুধ বসে রয়েছেন দ্বাদশ ভাবের উপরে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন, যারা বিদেশের সাথে কোনো রকম ব্যবসায় যুক্ত রয়েছেন, তারা কিন্তু ভালো ফল পাবেন। তাছাড়া যারা ব্যবসা করছেন তারা কিন্তু একটু টেনশন ডিপ্রেশনের মধ্যে থাকবেন। ব্যবসা নিয়ে বিভিন্ন রকম টেনশন বা ডিপ্রেশন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার ব্যবসায় অযথা খরচ বৃদ্ধি হতে পারে, তাই ব্যবসার জায়গাও আপনাকে একটু সচেতন থাকতে হবে ডিসেম্বর মাসে। কি করবেন, কি করলে ভালো থাকতে পারবেন? প্রথমত আপনারা বুধের বীজ মন্ত্র করুন, দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র করুন, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন, প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।